তো আপনারা যারা ভুট্টা শুকিয়ে বিক্রি করতে চান তারা অবশ্যই ভুট্টা কিন্তু খুব ভালোভাবে গাছেই পাকিয়ে তারপরে ভুট্টাটি হারভেস্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টা শুকাতে অনেক সহজ হবে। সেক্ষেত্রে দুই রোদ দিলেই কিন্তু আপনি ভুট্টাগুলো শুকিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি ভুট্টা কাঁচা অবস্থায় হারভেস্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 3-4 রোদ ভুট্টা শুকাতে হবে, তা না হলে কিন্তু ভুট্টা একদম পুরোপুরি শুট হবে না, বা 14 শুট বা 14%-এ বা ময়েশ্চার 14% নিতে গেলে কিন্তু আপনাদের 3-4 রোদ দিয়ে শুকোতে হবে। আর যদি আপনি মনে করেন যে ভুট্টা গাছে একদম শুকিয়ে নিয়ে হারভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু ওজনটাও ভালো থাকবে এবং ভুট্টা কিন্তু দুই রোদেই শুকিয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার পরিশ্রম অনেক কম হবে। তো অবশ্যই যারা ভুট্টা শুকিয়ে বিক্রি করতে চান তারা গাছে খুব ভালোভাবে পাকিয়ে হারভেস্ট করবেন, তাহলে আপনাদের জন্য উপকার। তো অবশ্যই যারা ভুট্টা শুকিয়ে বিক্রি করতে চান তারা অবশ্যই গাছে ভুট্টা ভালোভাবে পাকিয়ে তারপরে হারভেস্ট করবেন এবং মাত্র দুই রোদ দিয়েই কিন্তু আপনারা ভুট্টা বিক্রি করতে পারবেন যদি ভালো রোদ হয়। আর যারা ভুট্টা অলরেডি হারভেস্ট করে বাড়ি নিয়ে গেছেন এবং তারপর থেকেই মেঘলা আবহাওয়া আর যারা ভুট্টা হারভেস্ট করে বাড়িতে নিয়ে গেছেন এবং তারপর থেকে মেঘলা আবহাওয়া বা বৃষ্টি হচ্ছে, তারপরে কোনো রোদ আপনারা পাচ্ছেন না, তো এর ফলে আপনারা কি করবেন, ভুট্টাগুলো কি দ্রুত মাড়াই করে কাঁচা বিক্রি করে দিবেন নাকি শুকানোর জন্য রেখে দেবেন, বা কীভাবে রাখলে আপনাদের ভুট্টা নষ্ট হবে না সে বিষয়ে জানতে হবে। কিন্তু যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন বা ভুট্টাগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার যদি এই অবস্থায় পড়েন যে ভুট্টা বাড়িতে নিয়ে যাওয়ার পরেও রোদ হচ্ছে না, যার কারণে কিন্তু আপনি টেনশনে আছেন, তো এই অবস্থায় আপনি ভুট্টা মাড়াই করবেন না, ভুট্টা মোচা সহ রেখে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা 15-20 দিন বা এক মাস পর্যন্ত ভুট্টা রেখে দিতে পারবেন, এতে কিন্তু ভুট্টার কোয়ালিটি নষ্ট হবে না। আর যদি মাড়াই করে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু ভুট্টা নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে আপনারা রোদ না দেখে মাড়াই করবেন না, রোদ উঠলে তারপরে মাড়াই করে তারপরে ভুট্টাগুলো শুকিয়ে বিক্রি করবেন। আর যাদের ভুট্টা এখনও মাঠেই রয়েছে, আপনারা এখন হারভেস্ট করেননি, এই অবস্থাতেই বৃষ্টি হচ্ছে, তারা ভুট্টা হারভেস্ট করার দরকার নেই। গাছে থাকা অবস্থায় যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হবে না। গাছে থাকলে কিন্তু ভুট্টা যদি গাছ খাড়া থাকে সেক্ষেত্রে কিন্তু গাছে থাকা অবস্থায় যতই বৃষ্টি হোক আপনার ভুট্টার কোনো ক্ষতি হবে না। আপনি জমির আল কেটে রাখবেন যেন জমির মধ্যে পানি বেঁধে না থাকে, তাহলে কোনো সমস্যা হবে না। যখন রোদ দেখবেন তখন ভুট্টাগুলো হারভেস্ট করে তারপরে বাড়িতে নিয়ে গিয়ে শুকিয়ে বিক্রি করবেন বা কাঁচা বিক্রি করবেন, যেটা আপনার ভালো লাগে তখন সেটা করবেন, সমস্যা নেই। তো ভুট্টার বর্তমান যে বাজারটা সেটা 1150 থেকে 1200 টাকার কাছাকাছি। তো আপনার অঞ্চলে ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।